খেজমতে মাদর পেদর কুন সুবহ শাম, তা কে বাশি দর দো আলম নেকুনাম। খেজমতে মাদর পেদর কুন ইখতিয়ার, তা কে বাশি দর দো আলম বখতিয়ার। এরে নবীর উম্মতের দল, ওই মা যার দুনিয়াতে নাই, তোমার নামের শেষে পয়গাম্বরের পক্ষ থেকে একটা শব্দ লাগানো আছে, তুমি এতিম। এই এতিমের দাম কত জানো? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাকতে পারেন নাই। কেমন মায়ার নবী আমার! মায়ার নবী একদিন বিকালবেলা মাঠের পার্শ্বে বসে আছেন, বাচ্চারা খেলাধুলা করে। কিন্তু নবী ছোট বয়সেও বাচ্চাদের খেলা দেখে, কিন্তু মনের ভিতরে কখনো খেলার আগ্রহ আসে না। কারণ আল্লাহ তাআলা চারবার কুদরতি অপারেশনের মাধ্যমে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছেন। ওয়াসানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما، وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله تعالى عليه وآله وسلم: رضا الرب في رضا الوالدين، وفي سخط الرب في سخط الوالدين. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم. میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور ہوں مجبور ہوں اے سید عالم، دیدار دکھا دے نہیں آواز سنا دو، دیدار دکھا دے نہیں آواز سنا دو۔
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला, मैं कैस के मानिंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ए जुमलाए जहाँ जिनके ता। বরং আল্লাহর কাছে বলে, মালিক, আমার সন্তানটাকে আমি বড় অফিসার বানাইতে চাই, বড় ডাক্তার বানাইতে চাই, বড় ইঞ্জিনিয়ার বানাইতে চাই, আমার সন্তানের পরীক্ষায় তুমি কামিয়াবি দিয়া দাও। সারা দুনিয়ার মানুষ জানে বাইজিদের নাম, যে বাইজিদ এক গ্লাস পানির খেজমতের ফলে আল্লাহ তাআলা মায়ের দোয়ার বরকতে সারা দুনিয়ায় দামি বানায় দিয়েছেন, ঠিক কি ঠিক কিনা? একটি গ্লাসের পানির ফলে বাইজিদের কুলে তুলে হাত তোলে মা বলে, বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে, বাস্তবে না বুঝা মনে কইরো না যে ফাও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন, বাইজিদের ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। খেজমতে মা দর পে দর কোন সুবহ শাম, তাকে বাসি দর্দ আলম নে কুনাম। খেজমতে মা দর পে দর কোন ইখতিয়ার, তাকে বাসি দর্দ আলম বখতিয়ার। এরে নবীর উম্মতের দল, ওই মা যার দুনিয়াতে নাই, তোমার নামের শেষে পয়গাম্বরের পক্ষ থেকে একটা শব্দ লাগানো আছে, তুমি এতিম। এই এতিমের দাম কত জানো? আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে এসে আব্বাকে আব্বা বলে ডাকতে পারেন নাই। কেমন মায়ার নবী আমার। মায়ার নবী একদিন বিকালবেলা মাঠের পার্শ্বে বসে আছেন, বাচ্চারা খেলাধুলা করে। কিন্তু নবী ছোট বয়সেও বাচ্চাদের খেলা দেখে, কিন্তু মনের ভিতরে কখনো খেলার আগ্রহ আসে না। কারণ আল্লাহ তাআলা চারবার কুদরতি অপারেশনের মাধ্যমে দুনিয়ার সব চাহিদা নষ্ট করে দিয়েছেন। মায়ার নবী তাকাইয়া দেখেন হঠাৎ সন্ধ্যা ঘনিয়ে আসলো, সব ছেলেদের বাবা এসে ছেলেদেরকে কোলে করে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল। আমার মায়ার নবী একবার ডানে তাকায় আর বামে তাকায় আর খুঁজে, আমার বাবাই কই, আমার বাবাই কই। আমার নবী চোখের পানি ছেড়ে কান্না করে, এই ছেলেদের বাবা আছে, আমার বাবাই কই? আম্মা জান আমেনা ঘর থেকে সন্ধ্যা হয়ে গেল, কই আমার সন্তান? ঘরের দরজাটা খুলে বের হইয়া লোকটাকে ডেকে বলে, দেখছো রে বাবা আমার ছেলে মোহাম্মদকে? বলে, মোহাম্মদকে ভালোভাবে চিনি না, তবে একটা ছোট ছেলে রাস্তার পাশে বসে বাবা বাবা বলে কান্না করতেছেন। মা আমেনা দৌড়ে চলে গেলেন, মায়ার নবীরে শিশু নবীরে কুলে জড়াইয়া ধরলেন। মায়ার নবী মায়ের কুলে জড়াইয়া ধরে বলে, আম্মু বলো আমার বাবাই কই? এই ছেলেদেরকে দেখলাম তাদের বাবা এসে কুলে করে নিয়ে আদর করে, কিন্তু বলো আমার বাবাকে তো দেখতে পারি না। মা আমেনা চোখের পানি ছেড়ে কান্না করে বলে, সন্তান, তুমি দুনিয়াতে আসার আগেই তোমার বাবা ব্যবসার উদ্দেশ্যে গিয়া আর ফেরত আসে নাই। মায়ান নবী বলেন, আম্মু, আমার বাবার কবরটা কি একটু দেখাইবা? বাবার কবরের কিনারে গিয়া একটু সালাম জানাইব। মা আমেনা দৌড়ে চলে গেলেন দাদার কাছে, আপনার নাতি তার বাবার কবর দেখতে চা। দাদা অনুমতি দিয়া দিলেন। দাসী উম্মে আইমান আর আমেনা সহ রওনা হয়ে যাও, বাবার কবর দেখাইয়া নিয়ে আসো। উটের পিঠে বা ঘোড়ার পিঠে তিনজন লোক রওনা হয়ে গেল। যাইতে যাইতে কবরের কিনারায় গিয়া মা আমেনা ডাক দে বলে, সন্তান, এই গাছের নিকট তোমার বাবার কবর। নবী একটু লাফ দিয়া পড়ে গিয়া বাবার কবরের কিনারে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া দিলেন, তাড়াতাড়ি আমার বন্ধুকে সরাইয়া দাও, কারণ আমার বন্ধুর কান্না দুনিয়াও সহ্য করতে পারে না, আসমানও সহ্য করতে পারে না, আমি আল্লাহও বরদাস্ত করতে পারি না, ফিরাইয়া দাও। মায়ান নবী কান্না করে বিদায়ের সময় যখন রওনা হয়ে গেল, কিছু দূর যাওয়ার পরে মা আমেনা ডাক দে বলে, দাসী উম্মে আইমান, বাহনটাকে থামাও, আমার পেটে ব্যথা শুরু হয়ে গেছে। মা আমেনা জমিনে পড়ে গেলেন, ছটপট করে আর চোখের পানি ছেড়ে কান্না করে শেষ বিদায়ের বেদনা শুরু হয়ে গেল। আর ডাক দে বলে, দাসী উম্মে আইমান, আমার কলজার টুকরা সন্তানটাকে একটু বুকে উঠাইয়া দাও। মায়া নবীর জড়াইয়া বলে, বাবা চিরবিদায়ের সালাম, আর বুঝি দেখা হবে না রে সন্তান। বাবাকে দেখতে এসে এখন মাকেও হারাইয়া তুমি চিরএতিম হয়ে গেলা। মা আমেনা ওইখানে কান্না করে করে শেষ বিদায় হয়ে গেল। মায়ান নবী এবার দুইজন মানুষ রওনা হয়ে গেল, দাসী উম্মে আইমান আমার মায়ার নবী। মায়ান নবী চলতেছেন, দাদাই অপেক্ষা করতেছেন, এখনো কেন আসে না। হঠাৎ তাকায়া দেখে বাহনের মধ্যে তিনজন লোক ছিল, একজনকে দেখা যায় না, ব্যাপারটা কি? কাছে আইসা নবী দাদার গলায় জড়াইয়া ধরে বলে, দাদা, বাবার কবর দেখতে গিয়ে আজ মা কেউ হারাইয়া আমি চির এতিম হয়ে গেলাম। দাদাকে জড়াইয়া ধরে বলে, আমি কাকে মা বলে ডাকবো রে দাদা?
এরে যুবক, ওই এতিম নবীর উম্মত, এই জায়গাও এমনও কত সন্তান আছো যার মা নাই বাবাও নাই, ওই মায়ের চেহারাটাও কি মনে পড়ে না রে সন্তান? ওই মাকে কত কষ্ট দিয়া চোখের পানি ফালাইছো, ওই মার অন্তরে কলজায় যারা আঘাত দিয়েছো, চোখের পানি ছেড়ে আমার মাওলার কাছে তওবা করো। আমার মাওলা যদি ক্ষমা না করেন তোমার উপায় নাই। এরে নবীর উম্মত, ওই মাকে জীবনে কষ্ট দেওয়া যাবে না, ওই মা বাবার অবদান কখনো বলা যাবে না। জেনে অজেনে যারাই মা বাবাকে কষ্ট দিয়েছ, মা বাবার কাছে তওবা করে নাও, মাপ চেয়ে নাও, এখনো সময় আছে। তওবা না করিয়া মা বাবার কাছে মাপ না চেয়ে কবরের দিকে যাইও না রে বাবা। যারাই মা বাবাকে কষ্ট দেয় তারা দুনিয়াতে সুখ শান্তিতে থাকতে পারে না রে বাবা। যেই ব্যক্তি কষ্ট দিয়েছে শেষ পর্যন্ত তারা লাঞ্ছিত হইয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ঠিক কি ঠিক না? এমন সন্তান মা বাবাকে কষ্ট দেয় আমাদের সমাজ আছে না নাই? হ্যাঁ, মা বাবা বৃদ্ধ হয়ে গেছে, এখন আর মা বাবাকে দেখতে পারে না, বউয়ের কথায় মা বাবাকে ঘর থেকে বের করে দেয়, ঠিক কি ঠিক কি না? মা বাবাকে ঘর থেকে বের করে দেয়, এমন কুলাঙ্গার সন্তান আমাদের জমিনে আছে না নাই? সন্তান, তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছো একটু চিন্তা করলা না? একটু চিন্তা করো না, কার উসিল্লায় তুমি দুনিয়াতে এসেছো? কে তোমাকে এত লালন পালন করে, এত কষ্ট করে তোমাকে লালন পালন করেছে, এত বড় বানিয়েছে, আজকে তুমি ওই মা বাবাকে কষ্ট দাও, ঘর থেকে বাহির করে দাও। কত বড় কুলাঙ্গার সন্তান তুমি। এই জন্য মা বাবাকে কষ্ট দেওয়া যাবে? আল্লাহ নবী সাহাবী হযরত আলকামা আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী ছিলেন। ওই আলকামা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করেছেন, পাঁচ বেলার নামাজ আদায় করতেন, যাকাত আদায় করতেন, নেক আমল করতেন। ওই আলকামা যখন মৃত্যু শয্যায় সজ্জিত, কিন্তু তার জানটা মুখ দিয়া বের হচ্ছে না। ওই আলকামার স্ত্রী দৌড়ে নবীর দরবারে চলে গেলেন। আল্লাহর নবী, আপনার সাহাবী আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত, কিন্তু তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না, আপনি কয়েকজন সাহাবী পাঠাইয়া দেন। আল্লাহর নবী চারজন সাহাবী পাঠাইয়া দিলেন। হযরত বেলাল আলকামার বাড়িতে গিয়া আলকামার কানে কানে কালিমার দাওয়াত দেয়, কালিমার কথা বলে, কিন্তু আলকামার জবান দিয়া কালিমা বের হয় না। বেলাল দৌড়ে নবীর দরবারে আসলো, আয়েশা বলে, নবী, ওই আলকামার জবান দিয়া তো কালিমা বের হয় না, কারণটা কি? আল্লাহর নবী পেরেশান, ওই আলকামা তো জীবনে কোনো অন্যায় করতে দেখি নাই, তার মুখ দিয়া কালিমা বের হচ্ছে না, কারণটা কি? আল্লাহর নবী বললেন, বেলাল দেখো তার মা বাবা জীবিত আসেনি। আলকামার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, নবী শুনেছি তার বাবা দুনিয়ার জমিনে নাই, তার মা দুনিয়ার জমিনে জীবিত আছে। আল্লাহ নবী বললেন, বেলাল যাও, তার মাকে আমার দরবারে নিয়ে আসো। বেলাল দৌড়াই আলকামার মার বাড়িতে গিয়া বলে, আম্মা জান, নবী আপনাকে সালাম জানিয়েছেন নবীর দরবারে যাওয়ার জন্য। আল্লাহ নবী দরবারে সালাম জানিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানকে নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল। আল্লাহ নবী জিজ্ঞাসা করেন, আম্মা জান, আপনার সন্তান আলকামা সে কি আপনার সাথে জীবনে কোনো বেয়াদবি করছে কিনা? মা চোখের পানি ছেড়ে কান্না করেন। মায়া নবী ডাক দে বলে, আপনি কান্না করেন কেন? আলকামার মা ডাক দে বলে, পয়গাম্বর, আমার সন্তান আলকামা সে কোনোদিন নামাজ ছাড়ে নাই, যাকাত দেওয়া বন্ধ করে নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, নেক আমল করেছে, কিন্তু ওই সন্তান কোনো কোনো সময় বউয়ের কথা শুনিয়া শুনিয়া আমি মাকে কষ্ট দিত। আমি যখন খানা খাই কত কষ্ট করে, আমি সব সময় সন্তানের দিকে তাকাইয়া তাকে কখন সন্তান আমাকে মা বলে ডাক দিবে, কিন্তু ওই আলকামা আমাকে কখনো মা বলে ডাক দেয় না, আমাকে অনেক কষ্ট দিয়েছে। আমি আল্লাহর কাছে দোয়া করেছি, মালিক আমার সন্তান আলকামা আমাকে কষ্ট দিয়েছে, তুমিও তাকে কষ্ট দিও। আলকামার কষ্ট শুরু হয়ে গেল, আলকামার কষ্ট শুরু হয়ে গেল। মা কান্না করেন আর বলেন, নবী আমি আমার সন্তানের জন্য আমার মাওলার কাছে চোখের পানি ছেড়ে বদদোয়া করেছি। মায়ান নবী বলেন, আম্মা জান, আপনার সন্তানটাকে ক্ষমা করে দেন, না হয় সে জাহান্নামী হয়ে মারা যাবে। ওই আম্মাজান বলে, নবী আমি আমার সন্তানটাকে ক্ষমা করব না। মায়ান নবী উম্মতের প্রতি কত দয়া, কত মায়াশীল। আম্মাজান যখন নিষেধ করে, আমি আমার সন্তানটাকে মাফ করব না, নবী সাহাবীদেরকে ডাক দে বলেন, সাহাবায়ে কেরাম, লাকড়িগুলো একত্রিত করো, আগুন ধরাইয়া দাও। মায়ের সামনে যখন সন্তানকে নিয়ে আসলো, আগুনে পুড়াইয়া দিবেন, মা চোখের পানি ছেড়ে কান্না করে, পয়গাম্বর, এই আগুন আপনি কে কার জন্য ধরাইছেন? আমার সন্তানকে আপনি কি করবেন? মায়ান নবী ডাক দিক বলে, আম্মা জান, আপনার সন্তানকে আপনি মাফ করেন নাই, আপনার সন্তানের প্রতি আমার আল্লাহ বেরাজ হয়ে আছেন, নারাজ হয়ে আছেন। ওই আলকামাকে দুনিয়াতে আগুন দিয়া ফুরাইয়া দিব। মা চোখের পানি ছেড়ে কান্না করে বলেন, নবী, আমার চোখের সামনে আমার সন্তান দুনিয়ায় আগুনে জ্বলবে, আমি মা সহ্য করতে পারবো না। নবী আপনি সাক্ষী থাকেন, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। বেলাল দৌড়ে পয়গাম্বরের কাছে আসলেন, পয়গাম্বর, আলকামার জবান দিয়া কালিমা বের হয়ে গেছে। এরে নবীর উম্মতের দল, ওই মা বাবা মাঝে মাঝে সন্তানকে শাসন করে, মারপিট করে, কিন্তু দেখছেন নি মা বাবা কখনো সন্তানকে মেরে মা রাতের বেলা ঘুমাইতে পারে না, ঠিক মতো খাইতে পারেন নাই। ওই মা কত কষ্ট করে সন্তানটা রাতের বেলা আম্মা যান গুনগুন গুনগুন করে কান্না করেন। আব্বা জান ডাক দে বলে, বিবি তুমি কান্না করো কেন? বিবি ডাক দে বলে, আমার অন্তরে অনেক বড় ব্যথা। বাবা ডাক দে বলে, কি তোমার অন্তরে ব্যথা? মা বলে, আমার সন্তান আমাকে এক সপ্তাহ হয়ে গেল মা বলে ডাক দেয় না। বলে কারণটা কি? আম্মা জান বলে, আমি আমার সন্তানটাকে শাসন করতে গিয়া একটু ধমক দিয়েছিলাম, কিন্তু ওই সন্তান এখন অভিমান করে রাগ করে আমার সাথে কথা বলে না। আব্বা জান ডাক দে বলে, বিবি তুমি আরামে ঘুমাও, আরামে খাও, তুমি কোনো চিন্তা করো না, একদিন আগ পিছে ওই সন্তান তোমার কাছে এসে মাপ চাইবে। আম্মা জান ডাক দে বলে, স্বামী আমি ওই ঘুমের থেকে খাওয়ার থেকে আমি আমার সন্তানের মায়ের ডাকে যে মজা পাই, আমি ওই ঘুমের মধ্যেও এত মজা পাই না, খানার মধ্যে মজা পাই না রে বাবা। এর নবীর উম্মতের দল, এই দুনিয়াতে মা বাবাকে আর কষ্ট দিও না, মা বাবাকে আর যন্ত্রণা দিও না রে বাবা। এর নবীর আশেক, এই দুনিয়াটা কিছুই না রে বাবা। আল্লাহর উপর ভরসা ভরসা করিয়া চলো, মা বাবার খেজমত করো, নবীর আদর্শ মানিয়া মানিয়া চলো, পাঁচ বেলা নামাজ আদায় করো, নিজের মনটাকে বোঝাও। আমিও যদি চাইতাম মা বাবার খেজমত না করতে পারতাম, নামাজ সারিয়া সারিয়া চলতে পারতাম, কিন্তু আল্লাহর কোরআন বলে গুনাহ নিয়া কবরের ময়দানে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে বাবা। আল্লাহর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ও যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, তোমার সারাদিন ডিউটি পালন করার পরে রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলের মধ্যে বাংলার সূরার তরজমাটা পড়ে নিও, এই সূরার তরজমাটাও পড়ে নিও। আবার আরেকদিন যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও রে বাবা। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও। আল কারিয়াতু মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আবার যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এইগুলো হলো জাহান্নামের বয়ান। ও যুবক বাবারা, ওই মরণের কথা স্মরণ করো রে বাবা, ওই কবর আদর্শবাদ দিয়া কবরের দিকে যাইও না রে বাবা। এর নবীর আশেক আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর বলেন, মালিক, এই জমিনে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনাহের কারণে আমার হাত না পাক, গুনাহের কারণে আমার জবান না পাক, গুনাহের কারণে আমার চক্ষু না পাক, গুনাহের কারণে আমার অঙ্গ প্রত্যঙ্গ না পাক। ওরে মালিক, গুনাহ নিয়া ওই অন্ধকার কবরে যেতে চাই না। কে কে ইমান নিয়ে আমল নিয়ে কবরে যেতে চান দুই হাত তুলে দেখাইয়া দেই। আল্লাহ, তুমি আমাদের হাতকে কবুল করো, আমাদের তওবাকে আপনি কবুল করেন এবং আমাদের মনের নেক তামান্নাকে আপনি কবুল করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।